আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর jimmy choo শাড়ির কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে রিয়েল কাজের, রিয়েল পাইপ কাজের, যেটা হচ্ছে কারচুপের কাজ করা বলি আমরা। একেবারে ডিজাইনার শাড়িগুলো আজকে নিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকে আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। আজকে শাড়ির যে ডিজাইন, মানে এগুলো আপনারা ব্রাইডাল শাড়ি করতে পারবেন। আজকে আমি যে শাড়িগুলো নিয়ে আসছি মূলত এগুলো প্রত্যেকটাই কিন্তু পাইপ কাজ করা থাকবে। এই যে দেখুন ডিজাইন দেখুন, আগে প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো দেখুন। আমি আর একটু বড় করে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর ডিজাইন করা হয়েছে। এগুলো রিয়েল পাইপ কাজ করা থাকবে। অরিজিনাল ইন্ডিয়ান jimmy choo শাড়িটা, অরিজিনাল ইন্ডিয়ান jimmy choo শাড়িটা আজকে নিয়ে আসছি। এবং পাড়ের ডিজাইনটা দেখুন, এগুলো রিয়েল হচ্ছে কারচুপের কাজ করা, একেবারে রিয়েল পাইপের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে। ফুল বডিতে কিন্তু লতানো এখানে পাইপের কাজ করাটা পাবো এবং মাঝখানে মাঝখানে যে ডিজাইনটা ফ্লাওয়ার ডিজাইন রয়েছে, এখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে রিয়েল স্টোনের কাজ করার। ফেব্রিক্সটা কিন্তু শাইনিং ফেব্রিক্স, একেবারে সফট jimmy choo ফেব্রিক্সের মধ্যে পাবো। এই ডিজাইনটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই দেই। একেবারে কিন্তু আমাদের আপডেট একটা কালেকশন jimmy choo শাড়ির মধ্যে। ডিজাইনটা একটু দেখুন ভিউয়ার্সরা, কতটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকবে আজকে এই শাড়িটা। আমি একটু দেখাই দিই আপনাদেরকে, প্রত্যেক স্ক্রিনশট দিয়ে রাখুন, প্রাইসটা কিন্তু কমে পেয়ে যাবেন। এই ধরনের এগুলো কিন্তু জিম্মিচুর মধ্যে খানদানি শাড়ি থাকবে, ব্রাইডাল শাড়ি থাকবে এগুলো। আর এই শাড়িগুলো আজকে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আমি ব্লাউজটা একটু দেখাই দিই, এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে। ব্লাউজটা কিন্তু ক্যাটালগ ব্লাউজ আপনারা পাবেন। এই যে এই আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা হচ্ছে ক্যাটালগ ব্লাউজ থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডে কাজ করা থাকবে এবং স্লিভসের স্লিভসের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে। স্লিভসের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দুইটা স্লিভসে কিন্তু এই ডিজাইনটা চলে আসবে, যে এই ডিজাইনটা কিন্তু স্লিভসের মধ্যে চলে আসবে। এই ডিজাইনটার মধ্যে আরো কালার আছে হচ্ছে চারটা কালার, প্রত্যেকটা কালার হচ্ছে আনকমন আনকমন কালারের মধ্যে থাকবে। আমি প্রত্যেকটা কালার এখন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। একেবারে ভাইরাল jimmy choo sari, এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য ভাইরাল jimmy choo শাড়িটা নিয়ে আসছি। এবং এটা হচ্ছে royal blue colour, shining fabrics, কিন্তু ফেব্রিক্সটা কিন্তু শাইনিং ফেব্রিক্সের মধ্যে থাকবে আর একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন। প্রাইস দিব আমরা মাত্র আপনাদেরকে সাত হাজার পাঁচশো টাকা। এই শাড়িটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি আজকে নিয়ে আসছি। এটা হচ্ছে সিঁদুর লাল কালারের মধ্যে থাকবে, এটা সিঁদুর লাল কালারের মধ্যে থাকবে। ভাইরাল jimmy choo শাড়িটা আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর, এক একটার শাড়ির চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে সাত হাজার পাঁচশো টাকা করে। আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। আরও দুইটা কালার আছে ডিজাইনটার মধ্যে, কোনোটা কালার আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে এগুলোর মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই যে এটা হচ্ছে paste colour, sea green paste কালারের মধ্যে থাকবে। কালার দেখছেন যে প্রত্যেকটা কালার কত আনকমন কালার থাকছে। আপনারা সরাসরি সিমিয়া শাড়ি শোরুমটাতে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আপনারা আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা হচ্ছে ডিপ কলিজা মেরুন কালারটা থাকবে। প্রত্যেকটা কিন্তু ব্রাইডাল শাড়ি থাকবে আপনাদের জন্য। ভিউয়ার্সরা, jimmy choo শাড়ির মধ্যে এগুলো হচ্ছে বেস্ট শাড়ি। আপনারা প্রত্যেকে আমাদের শোরুমটাতে চলে আসবেন, আসতে দেখতে পারবেন আগামীকাল কত পরিমাণ আপনাদের জন্য কালেকশন আছে। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।